আসসালামু আলাইকুম। আপনার ফোনের যদি ইউএসবি কেবল খারাপ থাকে কিংবা আপনার কম্পিউটারে যদি ইউএসবি কেবল খারাপ থাকে কিংবা আপনার যদি ইউএসবি কেবল না থাকে, সেই ক্ষেত্রে আপনি কিভাবে ফাইল ট্রান্সফার করবেন? অনেক টিউটোরিয়াল ভিডিওতে অনেক রকমভাবে দেখানো হয়েছে, কিন্তু সরাসরি ইউএসবি কেবল লাগালে যেভাবে ফাইল ট্রান্সফার হয় ওইভাবে কিন্তু কেউ দেখায় না। তো আজকের এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনার মোবাইল থেকে আপনার কম্পিউটারে ফাইল দিতে পারবেন এবং ফাইল নিতেও পারবেন উইদাউট ইউএসবি কেবল, কোনো প্রকার কেবলের প্রয়োজন হবে না। তো আপনারা যদি আমার এই ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটি যদি ফলো দিয়ে না থাকেন আর ইউটিউব চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। তো বেশি কথা না বলে শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আপনার মোবাইল ফোন থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ওয়াইফাই এফটিপি সার্ভার। তো ওয়াইফাই এফটিপি সার্ভার এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশনের লোগোটা আবার আপনারা একটু দেখাই দিই, এই যে ক্যাপকাটের পাশেই এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনাদের এখানে এরকম থাকবে, এখান থেকে একটা স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনার এখানে দেখেন একটি এফটিপি আইপি অ্যাড্রেস দেখাচ্ছে, সার্ভার ইউআরএল। এই যে এখানে লেখাটা দেখেন, সার্ভার ইউআরএল। তো এখন কি করবেন, আপনার কম্পিউটারে ঢুকবেন। এই যে দেখেন আমার এখানে কিন্তু কোনো ইউএসবি কেবল লাগানো নেই। আমার ফোনের দিকে একটু যদি দেখেন, যদি কোনো ইউএসবি কেবল লাগানো থাকে সেই ক্ষেত্রে কিন্তু চার্জিং শো করে, এটা আপনারা সবাই জানেন। আর আরেকটা কথা বলি, আমি কখনোই ফেক ভিডিও তৈরি করি না। আমি যেই কয়টা ভিডিও তৈরি করেছি বা করব ইনশাল্লাহ সবগুলি 100% রিয়েল ভিডিও। আমার ভিডিও দেখে কেউ প্রতারিত হবেন না, কারণ আমি কখনোই কোনো ফেক ভিডিও তৈরি করি না।
এখন এখানে কি করবেন, এই যে দিস PC ওপেন করলেন, এখানে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর এই যে দেখেন নিচে লেখা আছে অ্যাড এ নেটওয়ার্ক লোকেশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে নেক্সট করে দিবেন, আবার নেক্সট করে দিবেন। এখানে আপনার একটি আইপি অ্যাড্রেস বসাতে হবে। এই যে একটা আইপি অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই আইপি অ্যাড্রেসটাই এখানে বসাতে হবে। তো আমি বসিয়ে দিচ্ছি। তো আমি আইপি অ্যাড্রেসটা বসিয়ে দিলাম। দেখেন সেম আইপি অ্যাড্রেসটাই কিন্তু আমি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে নেক্সট, আবার নেক্সট, আবার নেক্সট, ফিনিশ। ফিনিশ দেওয়ার পরে দেখেন আমার ফোনটা কিন্তু এই জায়গায় পেয়ে গেছে। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে আবার যদি প্রথম থেকে দেখাই, এটা দেখেন আমার সি ড্রাইভ, এটা ডি ড্রাইভ, এটা কিন্তু আমার এই ফোনটা পেয়ে গেছে নেটওয়ার্কের মাধ্যমে, এই এফটিপি সার্ভারের মাধ্যমে এটা কিন্তু এখানে পেয়ে গেছে। এখন যদি আমি এটাতে ক্লিক করি, দেখেন আমার ফোনের ফোল্ডারগুলি কিন্তু আমি দেখতে পারতেছি। এটাকে যদি আপনি মিনিমাইজও করে রাখেন তারপরেও কিন্তু আপনার এখানে কাজ করতে পারবেন। একটা মজার বিষয় হচ্ছে এখান থেকে আপনি যে কোনো ফাইল ফোল্ডার এখানে দিতেও পারবেন এবং নিতেও পারবেন, কপি করতে পারবেন, কোনো প্রকার ইউএসবি কেবল লাগবে না। আপনি যে কোনো ফাইল দিতে পারবেন এবং নিতে পারবেন। তো আমি এখানে একটা ফাইল দিয়ে দেখাবো, দেখি কোথায় আমার ফাইল আছে। আচ্ছা, এখান থেকে একটা বড় ভিডিও দিয়ে দেখাই। তো আমি এই ভিডিওটা আমার ফোনে সারলাম, দেখি যায় কিনা। হ্যাঁ, অনেক স্পিড, মোটামুটি ইউএসবি কেবল দিয়ে যে স্পিড তার চাইতে বেশি স্পিড পাওয়া যায়। তো এই যে দেখেন আমার এই যে ফোন মেমোরিতে কিন্তু এটা চলে আসছে। তো আমার ফোন মেমোরিতে আসছে কিনা সেটা প্রমাণ করার জন্য আমি আবার আমার ফোনে চলে যাই। তো আমি যদি এখন ফাইল ম্যানেজারে যাই, ফাইল ম্যানেজারে যাওয়ার পর এই যে দেখেন, এই যে 4 লেখা ভিডিওটা যেটা আমি ছাড়লাম মাত্রই, এটা কিন্তু এখানে চলে আসছে। কোনো প্রকার কিন্তু ভাই ইউএসবি কেবল লাগানো নেই। এই যে এখানে দেখেন, যদি কোনো প্রকার ইউএসবি কেবল আমি লাগাতাম তাহলে কিন্তু এই জায়গায় ইউএসবি আইকনটা শো করতো কিংবা চার্জিংটা কিন্তু পেয়ে থাকতো, সেটা কিন্তু কোনোটাই পাই নাই। আবার এখান থেকে যদি আমি কম্পিউটারে কোনো ফাইল রাখতে চাই সেটাও সম্ভব। আমি যদি এটা ডেস্কটপে ছেড়ে দিই, দেখি আসে কিনা। দেখেন অনেক স্পিড, ইউএসবি কেবল দিয়ে যেরকমভাবে আপনারা ফাইল ট্রান্সফার করেন ঠিক একইভাবেই আপনি ফাইল ট্রান্সফার করতে পারবেন, কোনো প্রকার লেগেন্সি নাই। আমি দেখেছি অনেক ফাস্ট। তবে হ্যাঁ, আপনাদেরকে কিন্তু একটা কথা বলা হয়নি, আপনার কম্পিউটারে এবং মোবাইলে যেই ওয়াইফাইটা ব্যবহার করবেন দুইটাই একই ওয়াইফাই ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু এটা হবে না। এটাই ছিল আজকের এই ভিডিও। এরকম আরও ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।